আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। 15ই নভেম্বর 2024-এ সপ্তাহে চাকরি ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরি নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে সর্বপ্রথম যে নোটিশটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেনা সদর ইএনসির শাখা, যেখানে 190 জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি 6/11/2024-এ প্রকাশিত হয়েছিল। তো এখানে দুইটি মাত্র পদ রয়েছে, উপসহকারী প্রকৌশলী বিআর এবং উপসহকারী প্রকৌশলী ইএম। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে এবং কিভাবে আবেদন করবেন সে সমস্ত বিষয় দ্বিতীয় পৃষ্ঠায় দেওয়া রয়েছে। আপনারা বিস্তারিত দেখে পড়ে বুঝে তারপরে আবেদন করতে পারেন। এরপর আছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে মোট 60 জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, এখানে মোট 42 জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে মোট 18 জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সব বিষয় উল্লেখ করা রয়েছে। আরও বিস্তারিত আপনারা ডিটেলস দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে সাউথ ইস্ট ব্যাংক পিএলসি, এখানে মোট 160 জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি, এখানে মোট 99 জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মোট 6 জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে সামরিক হাসপাতাল সাভার ইমার্জেন্সি, এখানে মোট 14 জন নিয়োগ দেওয়া হবে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দেখে নিয়ে আবেদন করতে পারছেন। বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর আছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা, এখানে 20 জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে যুব উন্নয়ন অধিদপ্তর, এখানে 120 জন। পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, এখানে 9 জন। এরপর আছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি, এখানে 6 জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে 6 জন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত আপনারা দেখে নিয়ে আবেদন করতে পারছেন। তো এখানে যে নোটিশগুলো আবেদন করলাম এই নোটিশগুলোর বিস্তারিত কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা দেখিয়ে দেবো। আপনারা যে নোটিশটি বিস্তারিত দেখতে চান সেই জায়গায় ভিডিওটি পজ করে রেখে বিস্তারিত পড়ে নিতে পারেন, অথবা আপনারা কমেন্ট করে জানালে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আমি এখানে আস্তে আস্তে স্ক্রলিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় পৃষ্ঠাটা দেখালাম, এখন তৃতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যে নোটিশটির বিস্তারিত দেখতে চান সেই জায়গায় ভিডিওটি পজ করে দেখে নেবেন। তো এটা তৃতীয় পৃষ্ঠা ছিল। তো শেষের পাতা অথবা চতুর্থ পৃষ্ঠায়ও কিছু নোটিশ থাকে যেগুলো এখন আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে আছে জেলা প্রশাসক রাঙ্গামাটি, এখানে 37 জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ ঠাকুরগাঁও, এখানে 30 জন। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড, এখানে 10 জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 3 জন। সেনা সদর ENC শাখা, এখানে 10 জন। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 6 জন। এরপরে আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এরপরে আছে cantonment public school and college Rangpur, এরপরে আছে cantonment public school and college Khulna, এখানে 3 জন। এরপরে আছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী, এখানে 10 জন। এরপরে আছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা, এখানে 7 জন। এরপরে আছে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে 4 জন। এরপরে আছে বাণিজ্য মন্ত্রণালয় নিয়োগ, এখানে 3 জন। শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে 3 জন নিয়োগ দেওয়া হবে। তো এগুলোর বেশিরভাগ নোটিশের ডিটেলস কিন্তু আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ সবাইকে।